আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি jio ব্র্যান্ডের ওয়াইফাই Pocket Router দেখাবো। দেখতে পাচ্ছেন 300 MBPS, 10টা ডিভাইস একসাথে কানেক্ট করা যাবে। 10 ঘন্টার মতো Battery ব্যাকআপ পাবেন, 2100 mAh Battery. এই হচ্ছে Battery 2100 mAh। আর এই হচ্ছে সে ডিভাইস। এটা হচ্ছে আপনার টাইপ সি চার্জিং পোর্ট, সাথে আপনার টাইপ সি Cable দেওয়া আছে, চার্জিং Cable। এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন। এই হচ্ছে সিমের স্লট, রেগুলার যে সিমগুলো ওইটাই। আপনি যে কোনো কোম্পানির সিম ইউজ করতে পারবেন। জাস্ট সিমের মধ্যে ডাটা প্যাকেজ অ্যাক্টিভ করে নেবেন, দেন একসাথে 10 জন ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 4টা Indicators দেখাবে। এটা হচ্ছে Battery চার্জ, এটা হচ্ছে আপনার নেটওয়ার্ক টাওয়ার, এটা হচ্ছে ওয়াইফাই টাওয়ার, আর এটা হচ্ছে আপনার যদি সিমে কোনো মেসেজ আসে ওইটা নোটিফিকেশান। এই প্রাইসটা এখন আমাদের কাছে অফারে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।